আপনাদেরকে আর কষ্ট করে চাইনিজ চায়না থেকে মেশিন আনার দরকার নেই, আমাদের বাংলাদেশেই সব ধরনের মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। ইলেকট্রিক্যাল যে সমস্ত কন্ট্রোল প্যানেল বোর্ডগুলো তৈরি করা হয়, বোর্ডের কিন্তু সাইডে গ্রুপ বা আদার্স কাটিংগুলো করতে হয়। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড এই প্রতিষ্ঠানটা কন্টিনিউ হাইড্রোলিক রিলেটেড সমস্ত সকল প্রকার মেশিনগুলো প্রস্তুত করে থাকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আপনাদেরকে আরও একটা ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো এখন যে বিষয়টা আছে, যে মেশিনটা আপনাকে দেরকে দেখাবো সেই মেশিনটা হচ্ছে একটা শিট কাটিং মেশিন বা ব্যান্ডিং মেশিন আমরা এটা বলতে পারি। তো কাটিং মেশিনে বলতে যেমন ইলেকট্রিক্যাল যে সমস্ত কন্ট্রোল প্যানেল বোর্ডগুলো তৈরি করা হয়, বোর্ডের কিন্তু সাইডে গ্রুপ বা আদার্স কাটিংগুলো করতে হয়। আপনারা দেখতেছেন যে এইটার কাটা আছে কিছু, তো এইটার যে গ্রুপ করতে হয় সাইডে রাউন্ড একটা গ্রুপ করতে হয় বা এটার হোল করতে হয়, পাঞ্চ করতে হয়। তো সেই প্রসঙ্গে আমি আপনাদেরকে ফুললি আমাদের দেশীয় একটা ম্যানুফ্যাকচারিং একটা মেশিন, আমার আপনাদেরকে আর কষ্ট করে চাইনিজ চায়না থেকে মেশিন আনার দরকার নেই, আমাদের বাংলাদেশেই সব ধরনের মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড এই প্রতিষ্ঠানটা কন্টিনিউ হাইড্রোলিক রিলেটেড সমস্ত সকল প্রকার মেশিনগুলো প্রস্তুত করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের মেশিন চাইলেই আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, বা মেশিনের কোয়ালিটি অনেক ভালো, আপনি চাইনিজের চেয়ে চাইনিজের চেয়ে অনেক ভালো একটা মানের মেশিন, এবং কি সার্ভিস আমাদের কাছ থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা সার্ভিস পাবেন। যে কোনো ধরনের ট্রাবল শুটিংয়ে আমাদের কাছ থেকে আপনার সার্ভিস টিম আমাদের রেডি আছে, তো সার্ভিস পাবেন। তো আমি মেশিনটাকে আপনাকে অপারেট করে দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে মেশিনটি দেখবেন। আপনারা দেখেন যে আমরা এইটাকে কি সহজে, অতি সহজে আমরা একটা প্রোডাক্টের হোল বা পাঞ্চ করে ফেলতে পারতেছি। দেখেন এই যে এটা পাঞ্চটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা দেখতে পারলেন যে খুবই অতি সহজেই এই এটা কাটা অংশটা কিন্তু এখান থেকে হয়ে গেল। তো আপনি কন্ট্রোল প্যানেল বোর্ড বা আদার যে কোনো ধরনের ডোর বা আদার যে কোনো ধরনের হোল বা পাঞ্চিংয়ের জন্য আপনি এগুলো ইউজ করতে পারেন। কপার বা মাইল স্টিল, এমএস এগুলো সবগুলাই আপনারা এটা দিয়ে পাঞ্চ করতে পারবেন। খুবই ছোট একটা মেশিন, যে কোনো বাসা বাড়িতেও চাইলে একটা রুমের ভিতরে চালাতে পারেন। তো এটা ছোট্ট একটা মোটর, টু টোয়েন্টি ভোল্টেজেই চলবে এবং কি সাউন্ডলেস। তো ভালো থাকবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি লাইক লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।